সোনোগ্রাফি রিপোর্ট দেখে কিভাবে বুঝবে তোমার গর্ভে ছেলে সন্তান আছে না মেয়ে সন্তান আছে, সেটাই আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো, বলে দেব যে কিভাবে বুঝবে তোমার গর্ভে ছেলে সন্তান আছে না মেয়ে সন্তান আছে। তো এই যে দেখো সোনোগ্রাফি রিপোর্ট। তো চলো ভিডিওটা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ma mantu Village vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। তো আজকের আমি কোনো ব্লগ ভিডিও না, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মেয়ে হওয়ার সমস্ত আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট বা ফিটাল হার্ট রেট কত ছিল, প্লাসমেন্ট কত ছিল, আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সোনোগ্রাফি রিপোর্ট দেখে কিভাবে বুঝবে যে ছেলে সন্তান হবে না মেয়ে সন্তান হবে, ছেলে সন্তান থাকলে তার হার্ট রেট কত হয় আর মেয়ে সন্তান থাকলে তার হার্ট রেট কত হয়, আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি তোমাদেরকে দেখাই, দেখো আমার ব্লাড গ্রুপটা কি ছিল। আমার ব্লাড গ্রুপ ছিল ও পজিটিভ। আর জানো তো আমার প্রেগনেন্সি চার মাসে আমার কোভিড টেস্ট করানো হয়েছিল, তখন করোনা বেড়েছিল, তার জন্য কোভিড টেস্ট করিয়েছিলাম উনতিরিশ চার একুশে। তো আমার রিপোর্টে নেগেটিভ আসে দেখো। আর তারপর এই যে রিপোর্টটা এই যে রিপোর্টটা দেখতে পাচ্ছ, এটা হাতে লেখা রিপোর্ট। মানে আমার হঠাৎ করে বেবি নড়াচড়া বন্ধ হয়ে গেছিলো, তো তার জন্য হঠাৎ করে এই রিপোর্টটা বানানো হয়েছিল, সোনোগ্রাফিটা করা হয়েছিল। তো এক্সরেটা নেওয়া হয়নি, ওখান থেকে হাতে লিখে দিয়েছিল। তো দেখতে পাচ্ছ এখানে ফিটাল হার্ট রেট একশো একষট্টি, বাচ্চার ওয়েট ছিল দু কেজি দুশো সাতাত্তর গ্রাম, আর বাচ্চার বয়স ছিল তেত্রিশ সপ্তাহ তিন দিন। মেন রিপোর্টে আমি চলে যাব। দেখো এই যে মেন রিপোর্ট তোমাদেরকে দেখাই, এটাই মানে আট মাসের পুরো মানে রিপোর্ট। এখান থেকেই তুমি সব কিছু বুঝতে পারবে, সব কিছু জানতেও পারবে। তো এটা আমি লাস্ট রিপোর্ট করিয়েছিলাম যে দেখো ষোলো আট একুশে লাস্ট রিপোর্ট। তো তখন আমার বেবির বয়স ছিল তেত্রিশ সপ্তাহ তিন দিন, আর আমার বেবি হয়েছিল চৌত্রিশ সপ্তাহতেই আমার বেবি ডেলিভারি হয়ে গেছিলো। তো এখানে রিপোর্টে কি কি লেখা আছে দেখো, আমার এলএমপির ডেট ছিল এগারো এক একুশ, মানে এগারো এক একুশ থেকে শুরু করে ষোলো আট একুশ পর্যন্ত আমার বেবির বয়স ছিল একত্রিশ সপ্তাহ।
আর তারপর এই যে দেখো এখানে পরিষ্কার ফিটারেল হার্ট রেট বলে লেখা আছে, এই যে ফিটারেল হার্ট রেট মানে বাচ্চার হার্ট রেট, হার্টবিট কত। বাচ্চার হার্টবিট ছিল একশো একষট্টি বেস্ট মিনিট। আর এটা ওয়েট, বাচ্চার ওয়েট ছিল দু কেজি দুশো সাতাত্তর গ্রাম দেখো। আর এটা ছিল ইমপ্রেশন, ইমপ্রেশনটা দেখে নাও, এখানে সিঙ্গেল বেবি ছিল আমার। আর এই পর্যন্ত আমার বেবির বয়স ছিল এই তারিখ পর্যন্ত তেত্রিশ সপ্তাহ তিন দিন। তো এই যে দেখো, আর এটা আমার প্লাসমেন্ট ছিল। তো প্লাসমেন্টে দেখো আমার এখানে মানে ইকটোপিক প্রেগনেন্সির জন্য এখানে আমার নর্মাল ডেলিভারি করানোর কোনো চান্স ছিল না, তো সিজার করার কথাই বলেছিল। আর আমার বেবি ডেলিভারি হয়েছিল এই যে দেখো চৌত্রিশ সপ্তাহে, চৌত্রিশ সপ্তাহে আমার বেবির ডেলিভারি হয়েছিল। তো তোমরা এখানে সোনোগ্রাফি রিপোর্ট আট মাসের মিনিমাম পাঁচ মাসের পরে যে রিপোর্ট করা হয় সেই রিপোর্টে পরিষ্কার বোঝা যায় যে গর্ভের সন্তান ছেলে না মেয়ে। তো কোনটা দেখে তোমরা বুঝবে আমি তোমাদেরকে সেটাই দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে দেখতে পাচ্ছ ফিটারেল হার্ট রেট, এটাই দেখে তোমরা বুঝবে যে গর্ভে ছেলে সন্তান আছে না মেয়ে সন্তান আছে। তো দেখো প্রথম থেকেই আমি প্রথম তিন মাস থেকেই সোনোগ্রাফি করিয়েছিলাম। তো প্রথম তিন মাস থেকেই আমার সোনোগ্রাফির রিপোর্টে ছিল একশো পঞ্চান্ন, একশো ষাট এরকম হার্ট রেট ছিল। তো যদি তোমার গর্ভে কন্যা সন্তান থেকে থাকে তো তখন দেখবে তোমার ফিটাল হার্ট রেট বেশি, মানে একশো পঞ্চান্ন, ষাট, একষট্টি, আটষট্টি এরকমও হয়। আর যদি ছেলে সন্তান থেকে থাকে তাহলে কি হয়, এখানে হার্ট রেটটা কম হয়। কত কম হয়? একশো চল্লিশের নিচে বা একশো বিয়াল্লিশ, তেতাল্লিশ যদি এরকম হার্ট রেট থেকে থাকে তাহলে বুঝবে তোমার গর্ভে ছেলে সন্তান আছে। আর যখনই তুমি দেখবে একশো পঞ্চান্ন, একশো ষাট, আটষট্টি এরকম হার্ট রেট, তখনই বুঝবে তোমার গর্ভে মেয়ে সন্তান আছে। তাহলে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে ছেলে সন্তান থাকলে কত হার্ট রেট আর মেয়ে সন্তান থাকলে কত হার্ট রেট হয় সেটা আজকে তোমাদেরকে বলে দিলাম। আর বাচ্চার ওয়েট কত, বাচ্চার বয়স কত, সবটাই তোমাদেরকে দেখালাম। তোমার গর্ভে টুইন বেবি আছে না সিঙ্গেল বেবি আছে এই ইমপ্রেশন দেখে বুঝতে বুঝতে পারবে, সেটাও আজকে তোমাদেরকে বলে দিলাম। তো আশা করি তোমরা বুঝতেই পারলে সোনোগ্রাফি রিপোর্টে কি কি লেখা থাকে, আর দেখে তোমরা সহজেই বুঝে যেতে পারবে।
তো সোনোগ্রাফি রিপোর্টটা আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো ছেলে সন্তান থাকলে কত হার্ট রেট হয়, মেয়ে সন্তান থাকলে কত হার্ট রেট হয়, বাচ্চার ওয়েট কত, মানে গর্ভে টুইন বেবি আছে না সিঙ্গেল বেবি আছে, সবটাই তোমাদেরকে মানে দেখিয়ে দিয়েছি সোনোগ্রাফিতে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর অনেক করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো, আর আমার ছেলে সন্তানও আছে, মেয়ে সন্তানও আছে, দুটোর অভিজ্ঞতাই আছে, তো আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আরও একটা অন্য ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো সবাইকে টাটা।